দাদাবাবু এবারও বলতে পারলো না খুন্তি।
আমাকে দিদি বলে ডাক, আমি তোর থেকে তিন বছরের বড়।
<laughs> ওরে ভালোবাসায় বয়সকে কখনো বড় করে দেখতে নেই রে। আমিও তো চেয়েছিলাম বেশ দিদির মতো শাসন করা একটা ভালো বউ হোক। হুম হুম।
চৌকি, গালটা একটু কাছে আন।
হুম, এই না, এখন না, কেউ দেখে ফেলবে না, আমার লজ্জা করবে না বল।
দূর, কেউ দেখতে পাবে না, কাছে আয় না। আয়। কেউ দেখতে পাইনি। হুম।
হ্যালো,
চরণ বলছি রে।
আরে কি কপাল, এতদিন বাদে হঠাৎ চরণদাস পান্ডে। ও ভুলে গেছি, হ্যাঁ পান্ডেটা তো বাদ গিয়েছে। পালকির ব্যবসা করে পালকিওয়ালা হয়েছিস। তা কি ব্যাপার?
আমার বিয়ে, এই মানে আমার ছেলে বিজয়ের বিয়ে।
ও বিজয়ের বিয়ে?
ইয়েস, আমার ফ্রেন্ড রাঘব রায়ের একমাত্র কন্যা টিনার সঙ্গে এ মাসের চোদ্দ তারিখ। তোদের সকলকে কিন্তু আসতে হবে Rajballabh. This is my humble request.
Humble নয়, কথাটা হাম্বল। তোর মুখে ভুল ইংরেজিটা রয়েই গেল কপাল।
কবে আসবে গো?
When come my house?
আসবো আসবো, বিয়ের দিনেই আসবো।
বিয়ের দিনে আসবে বলছে।
আচ্ছা,
তা বিজয় কোথায়? কথা বলা যাবে এখন?
নিশ্চয় বলা যাবে। বিজয়।
Hello uncle.
বিজয় পালকিওয়ালা, চরণদাস পালকিওয়ালার একমাত্র ছেলে। আগামী চোদ্দ তারিখ বিজয়ের বিয়ে সুন্দরী টিনার সঙ্গে।
আপনারা ডাইরেক্ট আসবেন কিন্তু। ভালো কথা, জয় কোথায়?
স্পষ্ট গন্ধ বিষ্ণুপ্রিয়া। রাজবল্লভ চৌধুরীর ডিভোর্স স্পেশালিস্ট ছেলে জয় চৌধুরী চলে এসেছে। এক্সকিউজ মি, কপাটটা খুলে দিয়ে আসি। কি যে করে এরা, পেনাল্টি বক্সে ঢুকেও গোল করতে পারছে না। যাচ্ছি যাচ্ছি রে
বাবা, একদম দরজা খুলবে না কিন্তু, দরজা খুললে তোমার আবার ফাটাফাটি হয়ে যাবে।
এই খেয়েছে রে, দেখলে তো পুরো তোমার জেরক্স কপি গো। যাচ্ছি যাচ্ছি, অফ। এই কলিং বেলটাকে পুরো নষ্ট করে দেবে রে। ভেতরে এসো জয়, দরজাটা বন্ধ করে দাও।
হ্যাঁ আঙ্কেল, আঙ্কেল।
বাবা জয়, এই আঙ্কেলটাকে তাড়াতাড়ি বাবা করে ফেলো। যাও ওপরে চলে যাও। বাইশটা সিঁড়ি পার হয়ে ডান দিকে একুশ পা গিয়ে বাঁ দিকের দরজায় জোরে জোরে আঘাত করো। ওইখানে পিকু তোমার সঙ্গে ঝগড়া করবে বলে অপেক্ষা করছে। হাঁ করে আমার মুখের দিকে তাকিয়ে আছো কেন? চট করে আমাকে প্রণাম করে মুভ করো বাবা জীবন।
হ্যাঁ আঙ্কেল,
তোমার মঙ্গল হবে। বিষ্ণু, তোমার মেয়ে যখন রেগে যায় না তখন তোমার কথা মনে পড়ে। Don't mind Vishnu, একটু শুনে আসি, দেখি তোমার মতো গালাগাল দিতে পারে কিনা।
প্রিয়াঙ্কা, প্রিয়া,
কি চাই?
কথা আছে।
কিসের কথা?
ভালো কথা।
ভালো খারাপ কোনো কথাই আমি শুনতে চাই না। Get out, get out.
আরে হাঁদা বল না, রাগ করো না প্রিয়া।
রাগ করো না প্রিয়া।
গুড, এবারে বলো আমি তোমাকে ভালোবাসি। বলো বলো।
প্রিয়া আমি তোমাকে ভালোবাসি প্রিয়া।
কথাটাকে লিখে বাড়ির দেয়ালে বাঁধিয়ে রাখো। বিয়ের কথা বলতে যে তোতলায়, যার হাঁটু কাঁপে, সে কোনোদিন কাউকে ভালোবাসতে পারে না, আর পারবেও না।
পা দুটোকে কাজে লাগানা রে হতভাগা, ভেতরে ঢোক না।
প্রিয়া, প্রিয়া আমাকে একটা সুযোগ দাও প্রিয়া।
কেন? সুযোগের গোডাউন তৈরি করবে নাকি?
আরে আমি যেভাবে করতুম সেইভাবে কর না, জড়িয়ে ধর না রে।
প্রিয়া শোনো না প্রিয়া।
ছাড়ো আমাকে।
আগুন জ্বলছে, দমকল লাগবে।
প্রিয়া আমি তোমাকে ছুঁয়ে বলছি, এবারে বিয়ে করে ফিরে এসে বাবাকে বিয়ের কথা বলবো।
বিয়ে করে এসে বিয়ের কথা বলবে?
এই না না, মানে আমার বাবা ছেলেবেলার বন্ধু চরণদাস পালকিওয়ালা, ওনার ছেলে বিজয় আমার বন্ধু। তোমায় বলেছিলাম না ওর বিয়ে, তাই জন্য আমরা সবাই দিল্লি যাচ্ছি। বিশ্বাস করো প্রিয়া, দিল্লিতে আমি আমার বাবাকে আমাদের বিয়ের কথা বলে দেবো, ব্যাস।
তাই বলো, এমনিতে হয় না ন্যাকড়া জড়ি, এখানে বলতে পারবে না, দিল্লিতে গিয়ে বলবে। নে ফুটে খা।
বেশি সওয়াল দেখাবো আমার কামাল, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে ফিট, বলবে সবাই ছকবাজিতে jamai চারশো বিশ।